আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। এবার আমি আমাদের ইজি লাইফ বাংলাদেশের বলবো।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, ভাইরা, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এটা আসলে আমি অনেকটা নিজেকে নিজেদেরকে ভাগ্য মনে করি। কারণ হচ্ছে আমাদের এই প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স যেটা নিয়ে আমরা কাজ করি, যেটা নিয়ে আমরা এত আয়োজন, এটার মূল বিষয়টা হচ্ছে যে আমরা গণসচেতনতা সচেতনতা বাড়ানোর জন্য। এটা এই অর্থোটিক্স অ্যান্ড প্রস্থেটিক্স মামুন সাহেব যেটা বললেন যে এটা অনেকেই উচ্চারণ করতে পারে না। তো এই অর্থোটিক্স অ্যান্ড প্রস্থেটিক্স এটা কি জিনিস, এই জিনিসটা নিয়ে আমি মূলত কথা বলবো। অর্থোটিক্স এর হচ্ছে হলো অ্যাসিস্টিভ ডিভাইস, সাপোর্টিভ ডিভাইস। এখন দেখা গেছে যে আমাদের একজন লোকের পা ভেঙে গেল, পা ভেঙে যাওয়ার পরে ডাক্তারের কাছে আমরা গেলাম, অর্থোপেডিক ডাক্তারের কাছে, সে ব্যান্ডেজ করলো, প্লাস্টার করলো, করার পরে আপনার লং টাইম তার প্লাস্টার দরকার, টু থ্রি মান্থ দরকার। এই টু থ্রি মান্থ একটা মানুষকে প্লাস্টার করে রাখা যায় না। তখন ওই ডাক্তার কি করে, একজন অর্থোটিস্টের কাছে রেফার করে একটা অর্থোটিক্স অর্থোসিস ডিভাইস তৈরি করে দেওয়ার জন্য, যেটা যাতে লং টাইম ব্যবহার করার পরে তার পাটা ভালো হয়ে যায় বা হাতটা ভালো হয়ে যায়। তো এই অর্থোসিস যেটা, এই অর্থোটিক্স যেটা, এটা আসলে অনেকগুলি জিনিস আছে অর্থোটিক্সের। যেমন আপনার সাধারণত মানুষের আমাদের যখন ওল্ড এজ হয় তখন আমরা কি করি, বলি হাঁটুতে ব্যথা, কি ব্যথা। তো এই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথার জন্য আমরা ডাক্তারের কাছে যাই। তো এখন যদি ডাক্তার না জানে, সমাজ যদি না জানে যে এইটার জন্য আসলে কি করতে হবে, ডাক্তার ডাক্তার ট্রিটমেন্ট দিল, বাট এইটার জন্য তো একটা সাপোর্টিভ ডিভাইস দিলে মেকানিক্যালি চেঞ্জ করা যায়, মেকানিক্যালি এই ব্যথা ভালো করা যায়। সেইটা আমাদের দেশে অনেকেই জানে না বা অনেকেই বুঝে না। তো আমাদের এইটা আমাদের ডাক্তারকেও জানাইতে হবে, সবাইকে, সমাজকে সমাজকে জানাইতে হবে যে অর্থোটিক্স একটা ডিভাইস আছে, একটা সাবজেক্ট আছে, যেটাতে আমার ওই হাঁটু ব্যথার জন্য ওই রুগীকে ওনাদের কাছে রেফার করলে, একজন অর্থোটিস্টের কাছে রেফার করলে তারা এটা ট্রিটমেন্ট দিতে পারে।
তো এইটা হলো অর্থোটিক্স হচ্ছে সাপোর্টিভ ডিভাইস। এই সাপোর্টিভ ডিভাইসটা বিভিন্ন ধরনের হতে পারে এবং সেটা আমরা আমরা সেটা মানুষকে জানানোর জন্যই আজকে এত উদ্যোগ, যে আসলে মানুষকে জানানো, ডাক্তারদের জানানো, সমাজকে জানানো, আপনাদের সাংবাদিকদের, সাংবাদিক ভাইদের সকলকে জানানোর জন্য আমাদের এই। আর প্রস্থোসিস যেটা অর্থোটিক্স অ্যান্ড প্রস্থোটিক্স, এই প্রস্থোটিক্স কি আসলে আমাদের দেশে আপনার পূর্বে যেটা আমাদের ইমরান শোয়েব ভাই যেটা বলে গেলেন যে প্রস্থোটিক্স আপনার সাধারণত দেখা গেছে একজন ডায়াবেটিক পেশেন্ট, ডায়াবেটিক ফুট, এটার জন্য আমরা কি কি করি, প্রথমেই যাই বারডেমে অথবা ডায়াবেটিস ডাক্তার কে আছে তার কাছে যাই। যাওয়ার পরে ওখানে কি করে, ওখানে ঘা হয়ে গেছে পেশেন্টের বা ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গেছে, তখন ডাক্তার কি করে তার ট্রিটমেন্ট দেয়, পাশাপাশি জরুরি প্রয়োজনে লাইফ সেভিং এর জন্য তার পা অ্যাম্পুটেশন করা হয়, কেটে ফেলানো হয়। তো এই যে এই টাইমটা ডাক্তারের কাছে গেল, হসপিটালে ভর্তি হলো এবং তার পা কেটে ফেললো, কেটে ফেলার পরে তার পা দুই থেকে তিন মাস বা চার মাস পাঁচ মাস পরে পা লাগানো দরকার। যখন তার পা আহ লাগানোর জন্য রেডি হয় তখন তারা কি কোথায় খুঁজতেছে, একজন প্রস্থোটিস্ট খুঁজতেছে, যারা আমরা এই কাজ করি, আমাদের দেশে যারা এটা নিয়ে কাজ করে। তো এই প্রস্থোটিস্টের কাছে যাওয়ার পরে তারা কি করে, ওই পেশেন্ট যখন যায় তখন কিন্তু তার অলরেডি আপনার হচ্ছে হলো হসপিটালে গেছে, হসপিটালে ভর্তি হয়েছে, ডাক্তারের সমস্ত ট্রিটমেন্ট করার পরে সে মোটামুটি লুজার হয়ে গেছে, টাকা পয়সা শেষ। ওই মুহূর্তে গেছে হলো একজন প্রস্থোটিস্টের কাছে বা আমাদের মতো প্রাইভেট সেন্টারে বা সিআরপি ব্র্যাক হোয়াটএভার যেখানে গেছে, যাওয়ার পরে দেখলো যে একটা পা লাগাইতে হবে, এটার দাম বিশ হাজার টাকা, এটার দাম তিরিশ হাজার টাকা, এটার দাম পঞ্চাশ হাজার টাকা। এখানে ভ্যারাইটি আছে অ্যাকর্ডিং টু যার যেরকম অ্যাবিলিটি আছে। তো সাইড ভাই যেটা বললেন যে আমাদের দেশে গভর্নমেন্ট আমাদেরকে এটা ফ্রিতে দেয় না, ফ্রিতে আনতে দেয় না, আমরা যে ইম্পোর্ট করি এটা আনতে দেয় না। তখন কি করি আমরা, ওই যে পেশেন্টের আমরা কৃত্রিম পা লাগাইতে হয়, তার কিন্তু সে লুজার, তার দরকার পঞ্চাশ হাজার টাকার পা, তাকে তার সেই অ্যাবিলিটি নাই, তখন আমাদের বাধ্য হয়ে তাকে তিরিশ হাজার টাকা দিতে হচ্ছে। ওই তিরিশ হাজার টাকার ভিতরেও সরকার ট্যাক্স বসাই দিচ্ছে, ভ্যাট বসাই দিচ্ছে, পাশাপাশি আমাদের ওই পেশেন্টকে ওই জিনিসটা আমাদেরকে সাপোর্ট দিতে হচ্ছে। তো এখন আমি যেটা মানে বলতে চাচ্ছি মূল বিষয় যেটা, সেটা হলো আমাদের এই সচেতনতা সমস্ত কিছু মিলে সরকার, জনগণ, ডাক্তার সকলকে সচেতন করতে হবে যে আমাদের যে সরকারকে সচেতন করতে হবে একটা বিষয়, যেটা হলো আমাদের এই প্রতিবন্ধীদেরকে সেবা দেওয়ার জন্য বা ফিজিক্যালি ডিসেবল যাদের তাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের এই ইম্পোর্ট এবং এক্সপোর্ট ইয়ের যে ম্যাটেরিয়ালগুলি আসে এগুলি ভ্যাট এবং ট্যাক্স মকুব করা, পাশাপাশি যারা যারা ভিকটিম তাদেরকে জানতে হবে তারা কোথায় গিয়ে সঠিক সেবাটা পাবে। এই সঠিক সেবা পাওয়ার জন্য এই একজন প্রস্থেটিস্ট এবং অর্থোটিস্টের কাছে যাইতে হবে, এই ধরনের সেবা দানকারী প্রতিষ্ঠানের কাছে যাইতে হবে, যেটা হলো আমাদের দেশে অনেক নগণ্য। যেটা আহ মামুন সাহেব হিসাব দিলেন যে আমাদের আসলে একজন বাংলাদেশ আমাদের যেই পরিমাণ প্রফেশনাল আছে তার থেকে অনেক বেশি দরকার, এবং এই প্রফেশনালদের মাধ্যমে আমরা আমাদের দেশের জনগণকে সঠিক সেবা দিতে পারবো এবং সঠিক সেবা দেওয়ার জন্য আমরা এই এত আয়োজন, আগামীকাল প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স ডে ইন্টারন্যাশনাল, সেটা পালন করতেছি। এখানে আমরা সাংবাদিক সম্মেলন আপনাদেরকে জানানোর জন্য যে আপনাদের মাধ্যমে এটা আরো সচেতনতা বৃদ্ধির বৃদ্ধি কিভাবে করা যায় সেটি আমাদের উদ্যোগ। তো আপনাদের আপনারা এখানে আপনাদের গুরুত্বপূর্ণ সময় এখানে দেওয়ার জন্য ধন্যবাদ। আরো অনেক কথা আছে যেগুলি মানে অনেক সময় নিয়ে বলতে হয়, তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন প্রত্যেকটা অতিরিক্ত অনেকে জায়গা এমন কোনো এমন একটা মানুষের কাছে যাদের জায়গাটা কারণ আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তথ্য।
চালু করছে, তাদের অনেক এই জায়গাগুলো যদি করতে পারি, আশা করি আমরা আমাদের উন্নতি করতে পারবো। আপনাদের আপনাদের আবার গুরুত্ব অনেক বেশি। এই কথা থেকে one of the strongest tools to inform children. Bangladesh যে সফটওয়্যার এটার মাধ্যমে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে সময় দেওয়ার জন্য। আমি প্রথমে দুঃখ প্রকাশ করেছি, আমাদের প্রোগ্রামটি সঠিক সময়টা সময়টা আমাদের ঠিক জানানো হয়নি, কারণ আমরা বারোটায় শুরু করার প্ল্যান করেছিলাম, আমরা করি। তো আমরা আপনাদের যখন প্রথমে এসে দেখলাম যে অনেক এখানে আছেন, আমি তারা এইবার এই পর্যায়ে আমি আপনাদের পক্ষ থেকে প্রশ্ন নিতে পারছি যে আপনারা এই বিষয় সম্পর্কে। ঠিক আছে, ওকে, আমি ইমরান কিছু বলার জন্য অনুরোধ করছি।
আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানে যারা আছেন, আশা করছি আপনাদের সবার কাছে প্রেস রিলিজটা পৌঁছে গিয়েছে। যদি কেউ না পেয়ে থাকেন, যদি একটু বলেন, একটু সবাইকে পৌঁছে দেওয়া।